নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও দোল পূর্ণিমার ব্রতকথা ও মাহাত্ম্য নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Dol Purnima বা হোলি উৎসব শুধু রঙের খেলা নয়, এটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। এই উৎসব মূলত বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে প্রচলিত, তবে সারা ভারতবর্ষে ও বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায় এটি পালন করে। যে দোল পূর্ণিমার ব্রত কথা নিয়ে বলবো, ভক্ত প্রহ্লাদের কাহিনী ও হোলিকা দহন। প্রাচীন পুরাণ অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু ছিলেন এক পরাক্রমশালী রাজা, যিনি নিজেকে ঈশ্বর মনে করতেন এবং তার রাজ্যে বিষ্ণুর পূজা নিষিদ্ধ করেছিলেন। কিন্তু তারই পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। প্রহ্লাদকে বারবার বিষ্ণুর পূজা ত্যাগ করতে বলা হলেও তিনি তা করেননি। হিরণ্যকশিপু নিজের বোন হোলিকাকে নির্দেশ দেন প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারার জন্য, কারণ হোলিকা এক বর পেয়েছিল যে সে আগুনে পোড়ার হাত থেকে রক্ষা পাবে। কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকেন, ফলে হোলিকা নিজেই আগুনে পুড়ে মারা যান আর প্রহ্লাদ অক্ষত থাকেন। এই ঘটনাকে স্মরণ করে হোলির আগের দিন সন্ধ্যায় হোলিকা দহন করা হয়, যা ভালো শক্তির জয় এবং মন্দ শক্তির পরাজয়ের প্রতীক। এছাড়াও শ্রীকৃষ্ণ ও রাধার Dol Jatra নিয়ে বলা হয়, Dol Purnima শুধুমাত্র ভক্ত প্রহ্লাদের কাহিনীর সঙ্গে জড়িত নয়, এটি শ্রীকৃষ্ণের লীলার সঙ্গেও সম্পর্কিত। কথিত আছে, ছোটবেলায় কৃষ্ণ তার গায়ের রং নীল দেখে দুঃখী হতেন এবং মা যশোদার কাছে অভিযোগ করতেন, কেন রাধা ও অন্যান্য গোপীদের গায়ের রং এত উজ্জ্বল? তখন যশোদা বলেছিলেন, তুমি চাইলে রাধার মুখে রং মেখে দিতে পারো। এরপর থেকেই বৃন্দাবনে রঙের খেলা শুরু হয়, যা পরবর্তীতে Dol Jatra হিসাবে জনপ্রিয় হয়ে ওঠে। এই কারণে দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের বিগ্রহে আবির বা রং ছিটানো হয় এবং তাকে দোলায় চড়িয়ে পূজা করা হয়। এটি মূলত ভগবান কৃষ্ণ ও রাধার প্রেমলীলা, আনন্দ এবং পারস্পরিক ভক্তির প্রতীক। আর দোল পূর্ণিমার মাহাত্ম্য সত্য ধর্মের বিজয়। হোলিকা দহনের মাধ্যমে বোঝানো হয় যে সত্য, ভক্তি ও ধর্মের জয় সবসময় হয় আর অধর্ম ও অন্যায়ের পরাজয় হয়। বৈষ্ণব সম্প্রদায়ের পবিত্র দিন এই দিন বৈষ্ণবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শ্রী চৈতন্যের মহাপ্রভুর জন্মদিন। বৈষ্ণবরা এই দিনে বিশেষ সংকীর্তন, নামযজ্ঞ ও কৃষ্ণ পূজা করে থাকেন। প্রেম ও ভক্তির উৎসব বলা হয়। শ্রীকৃষ্ণ ও রাধার রং খেলা মূলত ভক্তি ও প্রেমের প্রতীক। এই দিনে মানুষ পারস্পরিক দ্বন্দ্ব ও বিভেদ ভুলে একে অপরকে রং মাখিয়ে দেয়, যা ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যের বার্তা বহন করে। কৃষি ও ঋতু পরিবর্তনের প্রতীক হিসাবেও পরিচিত। Dol Jatra র বসন্ত ঋতুর আগমনের প্রতীক। এটি ফসল কাটার উৎসব হিসাবেও গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শীতের শেষে কৃষকেরা নতুন ফসল ঘরে তোলে এবং আনন্দ করে। হোলিকা দহন আমাদের শেখায় যে লোভ, অহংকার, হিংসা ইত্যাদি খারাপ গুণ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
শ্রীকৃষ্ণের রং খেলা শিখিয়ে দেয় যে জীবনের আনন্দ ভাগ করে নেওয়াই সুখের প্রকৃত উৎস। এই থেকে আমরা আধ্যাত্মিক শিক্ষাও পাই। দোল পূর্ণিমার উপবাস আর পূজা পদ্ধতি নিয়ে বলা হয়, অনেক ভক্ত এই দিন উপবাস পালন করেন এবং বিশেষ পূজা করেন। দোল পূর্ণিমার পূজার পদ্ধতিগুলি হলো, সকালবেলা স্নান করে শুদ্ধ হয়ে নতুন বস্ত্র পরিধান করতে হয়। শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি বা ছবি গঙ্গাজল দিয়ে শুদ্ধ করা হয়। মন্দিরে বা বাড়িতে দোলায় চড়িয়ে রাধাকৃষ্ণের পূজা করা হয়। আবির, চন্দন, ফুল, ধূপ, দীপ দিয়ে পূজা সম্পন্ন করা হয়। কীর্তন, ভোজন ও হরিনাম সংকীর্তন করা হয়। প্রসাদ বিতরণ করা হয়, যাতে থাকে ফল, মিষ্টান্ন ও পানীয়। সারাদিন আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কাটানো হয়, যেখানে সবাই একে অপরকে রং মাখিয়ে শুভেচ্ছা জানায়। দোল পূর্ণিমার রঙের খেলার ব্যাখ্যা। এই দিন রং খেলা শুধু আনন্দের প্রতীক নয়, এর আধ্যাত্মিক তাৎপর্যও আছে। লাল রং প্রেম ও শক্তির প্রতীক, হলুদ রং আনন্দ, আধ্যাত্মিকতা ও পবিত্রতার প্রতীক, সবুজ রং উন্নতি ও নতুন জীবনের সূচনা, আর নীল রং হচ্ছে শান্তি ও কৃষ্ণের আকাশময় রূপ। এইভাবে রঙের খেলা প্রকৃতপক্ষে জীবনকে সুন্দরভাবে রাঙিয়ে তোলার শিক্ষা দেয়। সবশেষে দোল পূর্ণিমা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তি, প্রেম ও আনন্দ উপলক্ষে পালন করা হয়। হোলিকা দহন আমাদের শেখায় যে অহংকার ও হিংসা সর্বদা ধ্বংস হয় এবং কৃষ্ণ রাধার রং খেলা আমাদের শেখায় যে ভালোবাসা ও আনন্দই জীবনের মূল ভিত্তি। তাই Dol Jatra শুধু একটি সামাজিক উৎসব নয়, এটি আমাদের নৈতিক শিক্ষা দেয় এবং পরমাত্মার ভক্তি প্রদর্শনের একটি মাধ্যম। এইভাবে দোল পূর্ণিমা হিন্দু ধর্মে এক বিশেষ মাহাত্ম্য বহন করে, যা যুগ যুগ ধরে আনন্দ, ঐক্য ও ধর্মীয় বিশ্বাসের প্রতীক হিসাবে পালিত হয়ে আসছে। আসুন এই দোল পূর্ণিমায় আমরা সবাই মিলেমিশে রং খেলি, ভালোবাসা ভাগ করি আর বিদ্বেষ ভুলে একসঙ্গে উৎসব উপভোগ করি। আপনার Dol Jatra র অভিজ্ঞতা কেমন কমেন্টে লিখে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে দোল পূর্ণিমার রঙিন শুভেচ্ছা।